আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাস্টার টিভি বিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বই মেলার ভিডিও উপস্থাপন করছি। সাথে আছি আমি Abdul Wahab মাস্টার, আপনারা সঙ্গেই থাকবেন।
আচ্ছা ঠিক আছে। সঞ্চিতা টেলিকমের পক্ষ থেকে একটা স্টল দেওয়া হয়েছে, তাদের সাথে কথা বলছি। এখানে আছে কে ভাই? হ্যাঁ, আসসালামু আলাইকুম। মাস্টার টিভি বিডির পক্ষ থেকে আমরা আসছি। তো মেলায় কীরকম আপনাদের কাজ চলতেছে?
আমরা তো অ্যাকাউন্টের কাজ করতেছি, অ্যাকাউন্ট হচ্ছে মোটামুটি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, উত্তর পশ্চিম কর্নারে চাষতলা। আচ্ছা, তোমার নাম কি? এই স্টলে বেশ সুন্দর। ঘড়ি এবং সিনারি। এখানে মৃৎশিল্পের বেশ। তোমরা কি দেখতে আসছো?
জি জি।
মাস্টার টিভি বড় বিডির পক্ষ থেকে শুভেচ্ছা। কি কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ।
তোমার নাম কি?
Mubashir Mubin Toha,
হ্যাঁ, পড়াশোনা কোথায়?
Bhangra Union High School and College এইখানে।
আচ্ছা ঠিক আছে, এই স্কুলেই। এই ইউনিয়ন স্কুল অ্যান্ড কলেজে এখানে আমাদের শিক্ষকদের প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে এখানে নেওয়া হয়। আমরা এখানে প্রতি বছর এই কারিকুলামের প্রশিক্ষণ করাই। আমরা একটা স্টলে এসেছি, এখানে ফুলের সমাহার, অসাধারণ সুন্দর লাগছে স্টলটি। আপনারা এখানে আসতে পারেন। এই সাইডে হোটেল দেওয়া আছে, এখানে বিভিন্ন ধরনের খাবার দাবার, ফুচকা বা ফাস্টফুডের ব্যবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওদিকে নাগরদোলা ঘুরছে আমাদের হাবিবুল্লাহ স্যার এবং নাজমুল স্যার, ওগুলি খুব উপভোগ করছে। আমরা স্টলগুলো আপনাদের ঘুরে দেখাচ্ছি, আসেন।
চর্যাপদ। এখানে
আমাদের ছাত্ররা এই স্টলটি দিয়েছে, ধন্যবাদ তাদেরকে।
এখানে একটা বুক স্টল। হ্যাঁ, দায়িত্ব আছে কে? তোমার নাম কি?
দিশান।
ঈশান, কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি পড়ালেখা করো?
জি।
কোন কলেজে?
আমি এবার এসএসসি দিলাম 2024।
দিছো? হ্যাঁ? আচ্ছা, খুব সুন্দর করছো। মাস্টার টিভি বিডি পক্ষ থেকে শুভেচ্ছা। জি জি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।